সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি। আজ সকালে পড়তে গিয়েছিলাম, আসার পথে কত সবজি, ফল, তরমুজ বিক্রি হচ্ছে, আর সাথে সিমুইও বিক্রি হচ্ছে। আর এই যে সামনে দেখুন কতগুলো ফুল বসেছে। আমি সিমুই নিয়ে চললাম, বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই সিমুইটা নিয়েছি, আর এর সাথে এই যে মশলাটা, এটা ওর সাথে নিলাম। এটা দিলে নাকি খেতে আরও সুন্দর হয়। এই দেখুন কতটা পাতলা পাতলা ঝুরো ঝুরো না। আমার ছাদ বাগানে চলে এলাম ফুল তুলতে। এই দেখুন হলুদ জবা ফুটেছে। আর এইদিকে যে গাছ কেটে যে মা স্থলপদ্মের গাছটা বসিয়েছিল সেইটা এই দেখুন ফুটেছে, সুন্দর লাগছে। ঠাকুর ঘরে চলে এসেছি। এবার হনুমানজিকে অভিষেক করিয়ে দেব, তারপর পুজোটা শুরু করব।
জয় বজরংবলীর জয়, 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 জয় বজরংবলীর জয়। বজরংবলী নমঃ। বজরংবলীকে পুজো দিলাম তরমুজ, বাতাসা, চিড়ে, মুরগি দিয়ে। সিমুইটাকে প্রথমে হালকা হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তুলে গরম দুধটাকে জাল দেওয়ার পর গরম দুধের উপর দিয়ে দিতে হবে। দিয়ে হালকা করে নাড়িয়ে নিলেই দেখবেন ভিজে ভিজে গেছে। তখনই গ্যাসটা অফ করে দেবেন, বুঝবেন যে হান্ড্রেড পার্সেন্ট কুক হয়ে গেছে। নিয়ে নিয়েছি দুটো পরোটা, আলুর পূর্ণি, ছোলা, সিমুই আর আলুর তরকারি। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে আলু পূর্ণিটা নিয়ে নিয়েছি, এবার দেখি কেমন হলো। তো বন্ধুরা, আজকের মতো এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। আসছি পরবর্তী ব্লগে। আজকের মতো এইটুকু, টাটা।